বাজারে ডলারের প্রবাহ বাড়ায় আন্তঃব্যাংকের দাম কিছুটা কমেছে। একই সঙ্গে আমদানিতে ও খোলা বাজারেও দাম কিছুটা কমেছে। গত দুমাস ধরে দেশে প্রবাসীদের পাঠানো রেমিটেন্স প্রবাহ বাড়ছে, একই সঙ্গে রপ্তানি আয়ও বেড়েছে। অন্যদিকে আমদানির আড়ালে দেশ থেকে টাকা পাচার অনেকটা কমেছে। এসব কারণে বাজারে ডলারের প্রবাহ বেড়েছে। সূত্র জানায়, আন্তঃব্যাংকে এতদিন বেঁধে দেওয়া সর্বোচ্চ একশো বিশ টাকা দামেই ডলার লেনদেন হতো। ডলারের সর্বোচ্চ ও সর্বনিম্ন দাম একই ছিল। গতকাল সর্বোচ্চ দাম একশো বিশ টাকা থাকলেও সর্বনিম্ন দাম একশো উনিশ টাকা নব্বই পয়সায় নেমে আসে। একই সঙ্গে লেনদেনও বেড়েছে। আগে প্রতিদিন গড়ে এক কোটি থেকে চল্লিশ লাখ ডলার লেনদেন হতো। গতকাল চার কোটি তেইশ লাখ সত্তর হাজার ডলার লেনদেন হয়। গড় দাম ছিল একশো উনিশ টাকা আটানব্বই পয়সা। আগে গড় দাম একশো বিশ টাকা ছিল। আন্তঃব্যাংকে ডলারের দাম সামান্য কমাটাকে ইতিবাচক হিসেবে দেখছেন ব্যাংকাররা। তারা মনে করছেন ডলারের প্রবাহ বাড়লে আরও কিছুটা কমবে, যদি নাও কমে আর বাড়বে না। এটি ইতিবাচক, ফলে আমদানি ব্যয় কমে যাবে। একই সঙ্গে ডলারের বিপরীতে টাকার মান স্থিতিশীল থাকলে মূল্যস্ফীতিতেও চাপও কিছুটা কমবে।